পুইনানের বিশ্ব ইজতেমায় লক্ষ লক্ষ নয়, প্রায় কয়েক কোটি মানুষ আসবে এবং তারা থাকবে এখানে তিন দিন ধরে। তাদের যে ধর্মীয় সভা, অর্থাৎ যে এই বিশ্ব ইজতেমা, এখান থেকে ধর্মাচরণ সারা বছর কিভাবে করবে সেই নিয়েই কিন্তু তারা এখান থেকে বার্তা নিয়ে যাবে। এবং এই যে বিশাল এরিয়া দেখতে পাওয়া যাচ্ছে, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে বিশাল এরিয়া, এখানেই কিন্তু বসে যে সমস্ত ধর্মপ্রাণ মুসলিমরা যারা আসবেন তারা এখানে বসেই কিন্তু বক্তব্য শুনবেন। অর্থাৎ ধর্মগুরু যারা থাকবেন, এই যে বিশ্ব ইজতেমার তিন দিনে যে ধর্মগুরুরা থাকবেন তারা কি বার্তা দেন সেই বিষয় নিয়ে এই যে বিশাল এরিয়া, প্রায় এক হাজার একর জমির ওপর এই যে মেন জায়গা করা হয়েছে, এখানে বসেই কিন্তু তারা তাদের বক্তব্য শুনবেন। এখানে আমাদের সঙ্গে অনেকজন রয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। একটু এদিকে আসুন। বলছি এখানে কি কি করবেন? এই যে এত বড় এরিয়া ঘিরে দেওয়া হয়েছে, ক্যান্টিন বাদে এখানে।
এখানে না না এখানে ক্যান্টিন তো নাই, ক্যান্টিন তো সব আহ, ইজতেমার চারিদিকে সব ক্যান্টিন আছে। এখানে শুধু খালি মানে ধর্মীয় কথা আলোচনা হবে।
আচ্ছা
কি বলে বুঝতে পারছেন? মানুষ, সমস্ত মানুষ, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে মানুষ এসে এখানে বসে শুনবে, এই হচ্ছে কাজ।
আচ্ছা, কি কি কথা হবে এই তিন দিন, কি করবেন?
কি কাজ হবে? এসব মানে ধর্মীয় কথা হবে, মানুষ মানুষকে কেমন ভালোবাসতে হবে।
আচ্ছা, যেমন মানে
হ্যাঁ, কোনো জাতভাত নয় যে আমার জাতকে ভালোবাসবো, অন্যজনের জাতকে আমি আহ, খারাপ চোখে দেখব, এটা নয়। এটার নাম ইসলাম নয়।
মানে ধর্মীয় থেকে
আমাদের এখানে যা কথা হবে এইসব কথা হবে না যে হ্যাঁ শান্তি সময় কথা হবে, মানুষকে কিভাবে ভালোবাসতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই সব।
শান্তি সম্প্রীতি বার্তা বা ধর্মাচরণ, ধর্মাচরণ যেমন আমাদের আরো অনেকজন রয়েছে আমাদের সঙ্গে। আচ্ছা, এই যে তিন দিনের ইজতেমায় কি এখান থেকে শিক্ষা নিয়ে যাবেন? এই যে তিন দিনের ইজতেমা, এখানে আসবেন মানুষ, থাকবেন, এইখানে যে বসবেন, এই এত বড় এরিয়া করা হয়েছে, এখানে মজমুয়া, মূল মজমুয়াটা সম্ভবত এখানেই হবে, তো এখান থেকে কি শিক্ষা নেবেন?
দেখুন, শিক্ষা নেওয়ার বলতে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। শান্তির বার্তা ছাড়া এখানে কিছু দেওয়া হবে না। আমাদের মুসলমানদের যে পাঁচ ওয়াক্ত নামাজ, মানুষকে কিরমভাবে ভালোবাসতে হয়, এইগুলো আমরা শিক্ষা মানে শিখবো। মুরব্বীরা যারা আসবে দিল্লি থেকে তারা এইগুলো আমাদের বলবে, আমরা শুনবো। হ্যাঁ, কীভাবে ইসলাম ধর্মের উপরে চলতে হয় সেইগুলো সব আমরা জানবো। হ্যাঁ,
ধর্মগুরু কারা থাকছেন আপনাদের এখানে?
দিল্লি থেকে মুরব্বীরা সব আসছে।
আচ্ছা, আপনাদের সব আমির সাহেব যারা আছেন তারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা সবাই আসছে, পুরো ওয়ার্ল্ড থেকে আসছে।
পুরো বিশ্ব থেকে
হ্যাঁ, চৌত্রিশটা পঁয়ত্রিশটা মানে ফরেনার জমাত, মানে কান্ট্রি থেকে ফরেনার জমাত আসছে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে কোথা থেকে আপনাদের ধর্মগুরুরা আসবেন এখানে?
পুরো বিশ্ব থেকে আসবে, আহ, বিশ্ব থেকে মানে পঞ্চাশ ষাটটা দেশ থেকে, বারো কয়েক শয়ের দেশ থেকে ধর্মগুরুরা আসতে পারে।
আচ্ছা, বা এমনি জামাতিরাও, জামাতিরা
হ্যাঁ, আরব থেকে আসতে পারে, হ্যাঁ, ইরান থেকে আসতে পারে, ইরাক থেকে আসতে পারে, জর্ডান থেকে আসতে পারে, বাংলাদেশ থেকে আসতে পারে, পাকিস্তান থেকে আসে। সে ভালো শিক্ষিত যে হবে সে বক্তৃতা দেবে। কি বলে বুঝলেন?
এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে বক্তৃতা দেবে। তার বক্তৃতা বক্তৃতাগুলো আমরা শুনবো বসে বসে, সেই সবগুলো আমরা মেনে চলবো, সেই সব বক্তৃতাগুলো আমরা সবাই মেনে চলবো, সেই গুরু যা বলবে সেই সবগুলো আমরা মেনে চলবো বা ভালোভাবে চলার জন্য আমরা চেষ্টা করব।
আচ্ছা, কেমন লাগছে এই যে, আচ্ছা কেমন লাগছে কি বলবেন, এই যে এত বড় একটা জমায়েত, এই যে সুন্দর শান্তি শৃঙ্খলা, যেখানে অল্প জমায়েতে ঝগড়া অশান্তি বিভিন্ন রকম হয়, এই এত বড় একটা জমায়েত যে এখনো পর্যন্ত সুশৃঙ্খল ভাবে চলছে, কেমন লাগছে
কিছু হবে না এখানে। হুম হুম ভালো লাগছে খুবই। সব ইসলামী ধর্ম আরও বেশি হবে।
কি হবে মনে হচ্ছে? তিন দিন তিন দিন এই তিন দিন কত মানুষের জনসমাগম হতে পারে?
হ্যাঁ, তা প্রায় মনে করুন এক কোটি পঞ্চাশ লাখের উপরে থাকবে জমায়েত, আনুমানিক একটা নির্ধারিত। এবারে এর উপরে বেশি তো হবে, কম হবে না, ঠিক আছে।
বেশি হবে তা কম।
বিশ্বের নানান প্রান্ত থেকে নানান জায়গা থেকে লোক আসবে, আসতে চালু করে দিয়েছে, ফরেনাররা এসে অলরেডি ঢুকে গেছে জমাতের মধ্যে, ইজতেমার মধ্যে।
বুঝতেই পারছেন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অর্থাৎ বিভিন্ন রাষ্ট্র থেকে কিন্তু ধর্মপ্রাণ মুসলিমরা, তাবলিগ জামাতের যারা আমির সাহেব রয়েছেন এবং ধর্মগুরুরা রয়েছেন, তারা ইতিমধ্যেই আসতে শুরু করেছেন, যেটা আমাদের জানাচ্ছেন ইরান থেকে, পাকিস্তান থেকে, সৌদি আরব থেকে, আরব আমিরাত থেকে সহ পৃথিবীর বিভিন্ন মুসলিম রাষ্ট্র থেকে বহু মানুষ কিন্তু অর্থাৎ বহু ধর্মগুরুরা, জামাতিরা তারা কিন্তু এখানে আসবেন, এখানে বক্তব্য দেবেন। বিশেষ করে এই যে আমি জায়গাটা দেখা দেখানোর চেষ্টা করবো ক্যামেরা পার্সনকে, প্রায় কয়েক হাজার একর জমি নিয়ে এই যে মূল মজমুয়া অর্থাৎ ক্যান্টিন একদিকে হয়েছে, বিভিন্ন রকম বিভিন্ন যে পরিষেবা সেগুলো এক এক দিকে রয়েছে। ঠিক এই যে মূল মজমুয়া, এখানে কিন্তু প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ একত্রে বসবেন, একত্রে বসে তাদের যে ধর্মাচরণ অর্থাৎ ধর্মগুরুরা যে বক্তব্যগুলো দেবেন বা তাদের উদ্দেশ্যে যে নসিহাত অর্থাৎ যে নসিহাতগুলো দেবেন সেগুলোই কিন্তু তারা এখান থেকে শুনবেন এবং এখান থেকে গিয়ে তারা তেমনই অর্থাৎ আমল করার চেষ্টা করবেন, যে নসিহাত তারা দেবেন সেই মতো তারা বছর ভোর কিন্তু চলবেন।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one hundred twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.